তাবিজ দিয়ে কিভাবে কাইট খেলাতে জেতা যায়, আজকে আপনাদেরকে এই তাবিজের মাধ্যমে আপনাদেরকে সরাসরি আমি দেখাবো কিভাবে কাইট খেলাতে জেতা যায় এই তাবিজের মাধ্যমে। তবে এই তাবিজটা হাতে রাখলে আপনাকে কেউ হারাতে পারবে না। এই তাবিজটা খুবই পাওয়ারফুল। যারা বলতেছেন একেবারে আপনারা নিঃস্ব হয়ে গেছেন, তাহলে এই কবচটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা নেবেন। তাহলে যে কোনো ব্যক্তিকে আপনি হারাতে পারবেন, যত শক্তিশালী ব্যক্তি হোক না কেন এই কবচ আপনি রাখলে আপনার সাথে পারবে না। তো আমি আপনাদেরকে এখন দেখাইতেছি, আপনারা দেখেন, আমি শাবল দিতেছি। আমি প্রতিবারই শাবল দিয়ে নেব, তারপরে যে কোনো কাঠ আমি নাম ধরে রাখবো। তাবিজটি যদি সঠিক থাকে তাহলে অবশ্যই টানবে। ধরেন আমি একটা পাতির নাম ধরে ডাকলাম সাতকরা, ঠিক আছে? লক্ষ্য রাখবেন সাতকরার দিকে, সাতকরা সাতকরা সাতকরা, দেখেন এই যে আসতে বাধ্য, ঠিক আছে? এই সেই সাতকরা। মনে রাখবেন কবচ যেদিকে সেদিকে আসতে বাধ্য। দ্বিতীয়বার আমি আবারও শাবল দিতেছি, একটু লক্ষ্য রাখবেন আপনারা। তো এবার পাতি চাইতেছি নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে, নয় করা, দেখেন এই যে নয় করা, ঠিক আছে? তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, ঠিক আছে? আমি আবারও শাবল দিতেছি, দেখি।
এবার পাতি চাইতেছি টাকা, লক্ষ্য রাখবেন টাকার দিকে, টাকা দেখেন বাইরে পাতি টাকা এসে টাকা তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও সাবল দিতেছি। এবার পাতি চাইতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে, দেখা যাক কি হয়। বিবি বিবি দেখেন এসে বিবি, তো তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো আমি বন্ধ করে দিলাম খেলাটা। তো এই কবচটা খুবই পাওয়ারফুল, এই কবচ এতটাই পাওয়ারফুল, এক কথায় আপনারা নিলে বুঝতে পারবেন যে এই কবচটা কতটা পাওয়ারফুল। এই কবচটা বানাইতে আপনার অনেক পরিশ্রম করা লাগে, শুধু চারটা খেলাতে জেতা যায়। কবচটা খুবই পাওয়ারফুল।